লোকসভা পোলস 24। যাদবপুর লোকসভা কেন্দ্রে ত্রিমুখী লড়াই, পাল্লা ভারী কার? সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 2024 লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম, তৃণমূল এবং বিজেপির মধ্যে ত্রিমুখী লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এক তরুণ তুর্কি বনাম এক অভিনেত্রী বনাম এক বিজ্ঞ ব্যক্তিত্ব। পশ্চিমবঙ্গের রাজনীতিতে যাদবপুর লোকসভা কেন্দ্রের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 9 সাল থেকে এই লোকসভা কেন্দ্র রাজ্যের শাসক দল তৃণমূলের দখলে। তবে লক্ষণীয় বিষয়, এই কেন্দ্রে জয়ী প্রার্থীকে প্রতিবারই বদল করেছে তৃণমূল। কবির সুমন, সুগত বসু থেকে মিমি চক্রবর্তী, এবারেও এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী অপর এক অভিনেত্রী। আসন্ন লোকসভা নির্বাচনে কোনো দলই যে সহজে এই কেন্দ্র থেকে জিততে পারবে না তা কার্যত পরিষ্কার। যাদবপুর কেন্দ্র থেকে বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী করা হয়েছে সুজন ভট্টাচার্যকে, যিনি মূলত ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন। বাম ছাত্র সংগঠন এসএফআই এর রাজ্য সম্পাদক পদেও দায়িত্ব সামলেছিলেন তিনি। 2021 বিধানসভা নির্বাচনেও সিপিআইএমের হয়ে সিঙ্গুরে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সৃজন। সৃজন জানান, যাদবপুর কেন্দ্রে বড় অংশেই বেশিরভাগ মধ্যবিত্ত শ্রেণীর মানুষের বাস। আমার লক্ষ্য হচ্ছে বামেদের লাল দুর্গ যাদবপুরকে পুনরায় উদ্ধার করা। আমার সর্বস্ব দিয়ে লড়ব। 24 লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী অভিনেত্রী সায়নী ঘোষ। তিনিও 2021 সালে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আসানসোল দক্ষিণ কেন্দ্রে পরাজিত হন তিনি। অন্যদিকে বিজেপির প্রার্থী হয়েছে অনির্বাণ গাঙ্গুলি। তিনি 2021 সালে বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বোলপুর থেকে, কিন্তু পরাজিত হন। তিনি বলেন, যাদবপুরে আগের তৃণমূল কংগ্রেস সাংসদরা নির্বাচিত হওয়ার পরে কেন্দ্রের মানুষের ভুলে গিয়েছিলেন। তাই আমি ভোটারদের কাছে আবেদন করছি, এইবার এমন কোনো প্রার্থীকে বেছে নিন যিনি নির্বাচিত হওয়ার পর সারা বছর সাধারণ মানুষের পাশে থাকবেন। অতীতে এই আসন থেকেই লোকসভা নির্বাচনে দুবার জয়ী হয়েছিলেন লোকসভার প্রাক্তন স্পিকার সিপিআইএম প্রার্থী সোমনাথ চ্যাটার্জি। ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ডের পর অনুষ্ঠিত নির্বাচনে 1984 সালে কেন্দ্র থেকেই কংগ্রেস প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন তৃণমূল।